নমস্কার বন্ধুরা, All Time রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের করে দেখাবো nabab nandini pitha recipe. নামটা কত সুন্দর শুনতে, তাহলে পিঠাটা তো সুন্দর হবেই খেতে, তাই না? তো অবশ্যই বাড়িতে একবার হলেও এই পিঠাটা তৈরি করবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগে। কোনো কিচ্ছু পরিমাপ লাগবে না, খুব ভালোভাবে খুব সহজভাবে এটা তৈরি করে নেওয়া যাবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই পিঠা তৈরির জন্য এখানে আমি এই বাটির মাপে সব কিছু নেব। এই বাটির মাপে দু বাটি আতপ চালের গুঁড়ি নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যতটা পরিমাণ পিঠা তৈরি করবেন সেই পরিমাণে গুঁড়ি নিয়ে নেবেন। যে কোনো একটা বাটির মাপে নেবেন। সেই বাটির মাপে এক বাটি গুড় নিলাম। যতটা চালের গুঁড়ি নেবেন তার হাফ কিন্তু গুড় লাগবে। এখানে আমি খেজুর গুড় দিয়েছি, আপনারা চাইলে আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন। তারপর ওই বাটির মাপে এক বাটি নারকেল কোড়া দিলাম, দু চামচ মতো গুঁড়ো দুধ দিলাম আর একটু লবণ দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন কিন্তু অনেকটাই ঝরঝরে লাগছে। তারপর এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে এটাকে একটু মাখিয়ে নেব। তবে খুব নরম করে মাখানো যাবে না এবং ডোয়ে পরিণত কিন্তু করা যাবে না, একটু ঝরঝরে করে মাখাতে হবে। দেখে বুঝতে পারবেন একটা ডাব করলে ডাবে পরিণত হচ্ছে, আবার একটু ভেঙে ভেঙে যাচ্ছে চাপ দিলে, সেই অবস্থায় বুঝতে পারবেন হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। রেস্টে রাখার পর ফিরে আসলাম। এখন এই অবস্থায় হয়ে আছে। তারপর আমি একটা প্লাস্টিকের ঝাঁঝরি নিয়েছি, একটু বড় ফুটো ফুটো দেখে নেবেন, তাহলে পিঠাটা বন্ডিং ভালো হবে। তারপর এখানে আমি প্লাস্টিক ঝাঁঝরির ওপর অল্প অল্প করে যে চালের গুঁড়ো মেখে রেখেছিলাম সেটা দেব আর একটু চেলে নেব, তাহলে সমস্ত গুঁড়িগুলো কিন্তু সমানভাবে পড়বে, পিঠাটা দেখতেও ভালো লাগবে আর সমানভাবে কিন্তু কুক হবে। এইভাবে সমস্তটা চালা হয়ে গেছে। এখন আমি একটা কৌটোর ঢাকনা নিয়েছি, ঢাকনার মধ্যে আমি একটু তেল লাগিয়ে নেব। আপনারা চাইলে এখানে ঘি লাগিয়ে নিতে পারেন। আমি এখানে একটু তেল ভালোভাবে কৌটার গায়ে লাগিয়ে নেব। অবশ্যই তেল বা ঘি লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু পিঠাটা তাড়াতাড়ি ছেড়ে আসবে না।
লাগানো হয়ে গেছে। এখন আমি এখানে দেখতে সুন্দর লাগার জন্য একটা কাজু বাদাম, দুটো কিশমিশ দিয়ে দিলাম। আপনারা না চাইলে এটাকে কিন্তু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা দেখতে ভালো লাগার জন্য দেওয়া। তারপর অল্প কিছুটা গুঁড়ি নিয়ে এই কৌটোর মধ্যে দিয়ে হালকা প্রেসার দেব। খুব প্রেসার দেওয়ার দরকার নেই, একটু ভালোভাবে হালকাভাবে প্রেসার দিয়ে এটাকে সমান করে নেব। তারপর হাতের তালুতে রেখে হালকা ঝাঁকুনি দিলেই দেখবেন পিঠাটা সুন্দরভাবে শেপ হয়ে গেছে এবং ছেড়ে চলে আসছে। তো যতবার পিঠা তৈরি করবেন ততবারই কিন্তু তেল লাগানোর দরকার নেই। দুটো তিনটে পিঠা তৈরি করার পর আবার একটু কৌটো ঢাকনার মধ্যে তেল লাগিয়ে নেবেন। এইভাবে সমস্ত পিঠাগুলো আমি কৌটো ঢাকনার উপর রেখে শেপ দিয়ে নেব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেওয়ার পর আপনাদের দেখাবো। এখন সবগুলো তৈরি হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন একটাও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দর লাগছে দেখতে। তারপর একটা ওভেনের মধ্যে আমি একটু জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি একটা ফুটো থালা ওই জায়গার মধ্যে দিয়ে দিলাম। জায়গার ওপর দিয়ে একটা কিন্তু পাতলা সুতির কাপড় দেবেন, তা না হলে পিঠাগুলো কিন্তু জলের ভাপে গলে গলে নিচে দিয়ে পড়ে যাবে। শুধু ফুটো পাত্রের ওপর দেবেন না, একটা সুতির কাপড় নিয়ে তারপর প্রত্যেকটা pithe সমানভাবে ভাপিয়ে নেবেন। আপনার যতগুলো ধরবে সেই অনুপাতে দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম পিঠেগুলো ভাপানোর জন্য। তারপর কাপড়টা দিয়ে ভালোভাবে মুড়ে দেব। তারপর একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর মিডিয়াম আঁচে আমি দশ মিনিট ভাপিয়ে নেব। ভাপানোর পর ফিরে এসেছি বন্ধুরা, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে, একটু লালচে লালচে ভাব এসছে। আর একটু হাত দিয়ে দেখবেন, আপনারা দেখি বুঝতে পারবেন পিঠাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। নামানোর পর একটু ঠান্ডা করে নেব, তারপর আপনাদের পরিবেশন করে দেখাবো।
এখন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে পিঠেগুলো। এখন আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি আর কালারটা কত সুন্দর এসছে দেখুন। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। অবশ্যই একবার তৈরি করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছিল বন্ধুরা। এখন আমি সবগুলো আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।